নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পেঁয়াজকলি দিয়ে টেংরা মাছের ঝোল। তাই জন্য আমি এখানে পেঁয়াজকলি আর আলু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি।
রান্নাটা করার জন্য কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ট্যাংরা মাছগুলোকে ছেড়ে দিলাম গরম তেলে। মাছগুলোকে আস্তে করে উল্টে দেব। এভাবে করে সবগুলো ট্যাংরা মাছ আগে ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এই তেলে কিছুটা কালো জিরে দিলাম, দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। নুন দিয়ে আলু হালকা লাল করে ভেজে নেব। গুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কলি, দেবো অল্প একটু জল। এখানে নিয়েছি পরিমাণ মতন জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এগুলো সব দিয়ে দিলাম। দিলাম আদা বাটা, নেড়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি। কিছুক্ষণ পর দেখে নিচ্ছি আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল, নেড়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। মাছগুলোকে খুন্তি দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দু তিন মিনিট মতন এভাবেই ফুটতে দেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল। কিছুক্ষণ গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। কিছুক্ষণ পর ট্যাংরা মাছের ঝোল সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।